আসসালামু আলাইকুম। চুলকানি, আপনি রাস্তায় দেখবেন যে মাইক লাগিয়ে যারা মানে ফুটপাতে ব্যবসা করে, ক্যানভাসার, বলবে চুলকানি ভাই চুলকানি, তাই না? একটুখানি দাঁড়াবিনি, মানে শোনার জন্য সে কত রং রস করে কথা বলে। এবং অনেক সময় রিক্সায় ওই দাউদের মলম, চুলকানির মলম এগুলি বিকি দেয়, তাই না? তবে সেগুলো থেকে সাবধান থাকবেন, কারণ ওখানে মার্কারি আছে যা শরীরকে ধ্বংস করে দিতে পারে। খুব সাবধান। সেই ক্ষেত্রে আপনার অবশ্যই একজন মানে ভালো ডক্টরের সাথে কথা বলবেন, কারণ শরীরে এই চুলকানি থেকেও কিন্তু অনেক সময় দেখা যাবে যে স্কিন ক্যান্সার হয়ে যেতে পারে, নানাবিধ ক্যান্সার হয় এবং ভয়ানক রকমের সমস্যা হয়। সেজন্য আপনাকে বুঝে শুনে কাজ করতে হবে। যেখানে আসলে ওই যে দাউদের মলম পারেন আর আনলেন, মানে ওই মলম দিয়ে দিলেন, তারপর কি রসালো রসালোভাবে বলে যে ওইখানে চুলকানি, ওইখানে চুলকানি, কী চুলকাইতেছে, কী মজা লাগতেছে, তারা অঙ্গভঙ্গি করে বলে। এগুলো তো আপনারা দেখেছেন ফুটপাতে, যেখানে সেখানে বাজার এগুলো বিক্রি দেয়। মানুষ মানে গোল হয়ে গ্রামের বাড়িতে যে বাজার হাট, সেখানে গোল করে মানুষ দাঁড়ায়, সেখানে এই চুলকানির ওষুধ নিয়ে যায়। আর ওদের মজার মজার অঙ্গভঙ্গি, রং টং, কথাবার্তি শুনে মানুষ অনেক সময় আনন্দ নেয়। তো যাই হোক, যেটা আমি বলছিলাম যে এই যে চুলকানিগুলো অনেক সময় সারা শরীরে চুলকায়, তারপরে পায়খানার রাস্তাও চুলকাবে, তারপরে যেখানে আমাদের যৌনাঙ্গ থাকে সেখানে চুলকাবে। অনেকে জামা কাপড় খুললে চুলকায়, কিংবা জামা থাকলেও চুলকায়। কারো হয়তো শীতে বেশি চুলকানি হয়, কারো গরমে চুলকানি হয়, কারো ঘামাইলে চুলকানি হয়। চুলকানি নানা রকমের অনেক ওষুধ আছে। আমি জাস্ট একটা মানে ওষুধ নিয়ে কথা বলছি আজকে, মানে এই একটা মানে কমন একটাই জিনিস নিয়ে আমি কথা বলছি, কারণ এই ওষুধটাই যে সব চুলকানি শেষ হবে তা না, কিন্তু যেই নেচারের চুলকানিটা সেটা, যেমন শরীরের সর্বত্রই মনে হবে যে এটা পোকা হাঁটতেছে, কিলবিল করে পিঁপড়ার মতন হাঁটবে, পোকা যেমন হাঁটতেছে এরকম এরকম একটা অনুভব। তারপর কোনো জায়গায় ঝিনঝিন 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 করবে, তারপর পিঁপড়ে চলার মতন, হ্যাঁ মানে হাঁটতেছে যেরকম সুরসুরি হচ্ছে, কিন্তু কোনো কিন্তু আপনার বাইরে গোটা নেই, বাইরে কোনো গোটা দেখবেন না। যে আপনি চুলকাচ্ছেন, কি চুলকাচ্ছেন, ওখান থেকে একটা গোটা হওয়ার কথা, তাই না? এটা ছোট্ট একটা গোটা হওয়ার কথা, কিন্তু না, গোটা নাই, কিছু নাই, কিন্তু আপনি চুলকাচ্ছেন, চুলকাতে চুলকাতে আপনার রক্ত বের করে ফেলছেন। হ্যাঁ, তারপরে চিরুনি ব্যবহার করতেছেন কিংবা অন্য কিছু ব্যবহার করতেছেন, নখে হচ্ছে না, কিংবা পিঠে হলে নিজে হাত নিতে না পারলে কাউকে বলছেন, কিংবা ওই বাজার থেকে প্লাস্টিকের হাতের মতো আছে ওইটা কিনে নিয়ে আসলে ওইটা দিয়ে ভেবে ভেবে চুলকাচ্ছেন, চুলকাতে চুলকা লাল করে ফেলছে, রক্ত বেরোচ্ছে। কিন্তু ওখানে কোনো গোটা নেই, উদ্ভিদ নেই, কি একটা ভয়ানক। তাহলে এটা কিসের জন্য হয়? এটা আমাদের অ্যালার্জেটিক এবং এটা রক্ত দূষিতের কারণে আসলে এই সমস্ত সমস্যাগুলো হয়। তারপরে দেখবেন চুলকানি যেমন কাঁটা বেঁধলে যেরকম হয় সেরকম একটা অনুভূতি দেখবেন, মানে চুলকাতে চুলকাতে ছাল উঠে ফেলে, তারপরে জলে, তারপরে মুখের উপরে মানে উপর দেখবেন এর মধ্যে দেখা যাবে মুখের উপরে আবার কারো কারো আবার মানে গোটা দেখা যাবে, কারো আবার একজিমা দেখা যাবে, কানের পাশে আপনার এই মানে গোটা গোটা দেখা যাবে, তাই না? তারপরে কানের ভিতরে ভীষণ চুলকানি হবে, গলার মধ্যে ক্রমাগত চুলকানি হবে, মানে গলার ভিতরে আপনি এখন তো হাত দিয়ে এই ভিতর দিয়া ভিতরে তো চুলকাচ্ছে, এখানে না তো ভিতরে কেমন যে লাগছে, জিহ্বা কেমন যেমন লাগছে করতেছে, এখানে নানা ধরনের এই চুলকানিটা হচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনার যে মলদ্বারে চুলকায়, সেখানে দেখা যাবে যে অনেকেই লজ্জা সরম করেই আঙ্গুল ব্যবহার করতেছে, কাপড়ের উপর দিয়া, প্যান্টের উপর দিয়া, শাড়ির উপর দিয়া, তাই না? তো দেখতে খুব খারাপ লাগলো, কিন্তু ওই লোকটা তো সহ্য করতে পারছেন দেখে সে অগোচরে হাতটা চলে যাচ্ছে, তাই না? যেগুলো আমাদের কাছে যে লজ্জাজনক জায়গা মনে হয় সেখানে আমাদের হাত চলে যাচ্ছে। এই সমস্যাগুলো সমাধান করার জন্য একটি ভালো একটি ওষুধ আছে হোমিওপ্যাথিতে। সে ওষুধটার নাম হলো সিস্টাস ক্যানাডেন্সিস। সিস্টাস ক্যানাডেন্সিস এই ওষুধটা যদি আপনি সেবন করেন আপনার এই প্রবলেমগুলো চলে যাবে। ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। আপনাকে কোনো অয়েনমেন্ট অর্থাৎ মলম লাগাতে হবে না, কিংবা কোনো অ্যান্টিবায়োটিক খেতে হবে না। এই ওষুধটাই আপনাকে সুস্থতা এনে দেবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।